বিরিয়ানি খাইতে আমরা সবাই পছন্দ করি। শুক্রবারে ভাবলাম একটু বিরিয়ানি করি, কারণ একটা বড় সড়ো অনুষ্ঠান মিস করলাম। আমার বাবার বাড়িতে একটা বড় অনুষ্ঠান হচ্ছে, আমার দাদা বাড়িতে একটা বড় অনুষ্ঠান হচ্ছে, কিন্তু কোনোটাই খাইতে পারলাম না। সব রাইখা টাইখা চলে আসছি। কেন আসলাম, কীভাবে জন্য আসলাম কিছুই বুঝলাম না, আসছি সেইটাই জানি। আর এখন যেহেতু বাচ্চারা রইছে ঘরে, ওরাও খুব মিস করতেছে, তাই ভাবলাম যে একটু বিরিয়ানি করি। যেহেতু আসছি তাড়াতাড়ি চলে আসছি। রোজায় আগে আগে গিয়েছিলাম, যার কারণে রোজার পরে ঈদের আগে, ঈদের পরে আর বেশি দিন থাকা হয় না। আপনাদের ভাইয়া একা একা বেশি দিন থাকতেও চায় না, আর আমারও এখন আর ভালো লাগে না বেশি দিন কোথাও যাইয়ে থাকলে। কিন্তু আসার পরে এখন মনটা খুব খারাপ লাগতেছে। ভাবলাম যে কেন আসলাম। আমার বাবার বাড়িতে এই প্রথম কোনো অনুষ্ঠান হইতেছে আমি আর আমার বড় ভাই ছাড়া। সবসময় আমরা সব ভাই বোনরা এক জায়গায় হইয়া অনুষ্ঠান টনুষ্ঠান হয়। আমার আব্বু তো যতদিন ছিল কম বেশি ছোটোখাটো অনুষ্ঠান হইতো, আর আব্বু মারা যাওয়ার পরে তেমন অনুষ্ঠান অনুষ্ঠান হয় না।
এখন আবার আমার খালাতো বোনের বিয়ে হইতেছে, ও আমাদের এইখানার মানে আমার খালার একটা মেয়ে ছোট, সেইটার বিয়ে।
আমার ভাইরে যখন বিয়ে দিছি তখন একটু অনুষ্ঠান টনুষ্ঠান হইছে।
মোটামুটি আমাদের খালাদের সবার মেয়ে বিয়ে হয়ে গেছে আমার বোনটা ছাড়া। আর আমিও বিরিয়ানি রানলাম, যেহেতু আজকে বিয়ে বাড়ি, ওরা বিয়ে খাচ্ছে, সবাই সাজুগুজু করে আমার মেয়েরা খুব অস্থির হয়ে গেছে। আমিও ভাবলাম যে ওদের জন্য একটুখানি বিরিয়ানি বানাই, ওরাও মজা পাবে, ভালো লাগবে। যদিও অত আনন্দ তো দিতে পারবো না, তারপরেও যেইটুকু পারি মায়ের মন এই আর কি। আর আপনাদের ভাইয়া তো একেবারেই রসকসহীন মানুষ, সে এমনি ভালো মানুষ, কিন্তু বেশি একটা রসকস কম। আর যেহেতু বয়সের সাথে সাথে সব আনন্দই যেন ম্লান হয়ে যায়, কোনো আনন্দই তখন আর ভালো লাগে না। সে আবার ইদানিং একটু হুজুর টুজুর মানে একটুখানি ইসলামী মাইন্ডের হইয়া গেছে, মানে তার এখন আর আনন্দ ফুর্তি অতটা ভালো লাগে না, চুপচাপ থাকতেই ভালো পছন্দ করে। আর এমনিতেও সে একটু চুপচাপ স্বভাবের, কিন্তু বাচ্চারা তো বোঝে না, বাচ্চারা তো একটু ঘোরাফেরা দৌড়াদৌড়ি লাফালাফি পছন্দ করে। আর আমিও পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়ের সাথে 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 থাকতে আমিও মোটামুটি একেবারে বুড়া হইয়া যাইতেছি। আর এই যে বিরিয়ানি আর বোরহানি করছিলাম, এটাই ছিল শুক্রবারের মেনুতে। আপনারা কে কী খেলেন শুক্রবার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।